বের হও বলতেছি। আমাদের বাসা থেকে বের হও।
ছাড়ো, আর একবার ধাক্কা দিবা না। প্রেম করার সময় কি হুঁশ ছিল না?
আমি কি তোমাকে চিনি না কখনো তোমার সাথে আমার দেখা হয়েছে? আমি কোন দুঃখে তোমার সাথে প্রেম করতে যাব?
যাও যা বলছি।
বাবা, বাবা।
কিরে মা, কি হয়েছে?
কি ব্যাপার, আমার বাড়ির সামনে এত মালামাল কেন? কে এনেছে সব?
আমি এনেছি বিয়াই, আপনার ছেলের সাথে আমার মেয়ের বিয়ে যৌতুক হিসেবে নিয়ে এসেছি।
মানে কি, মেয়ে যেমন পাগল বাপও একই রকম পাগল।
দেখেন শ্বশুর আব্বা, আপনি একদম আমার বাবাকে পাগল বলবেন না। আপনার ছেলে আমার সাথে প্রেম করছে এটাই সত্যি।
আমার ছেলে যে তোমার সঙ্গে প্রেম করেছে তার প্রমাণ কি?
প্রমাণের কি অভাব আছে? ফেসবুকে হাজার হাজার মেসেজ। আপনার ছেলে যে আমাকে দিন রাত কতবার I love you বলতো তার কোনো হিসাবই নেই।
হিসাবই নেই।
মিথ্যা কথা বাবা।
এই দেখেন শ্বশুর আব্বা, আপনার ছেলে রাত্রে ঘুমোতে যাওয়ার আগে I love you, তারপর সকালে উঠে I love you, দিনের মধ্যে 24 ঘন্টা আমাকে I love you লিখতে লিখতে পুরো মেসেঞ্জার ভরে ফেলছে। দেখেন আপনি।
এটা তো তোর ছবি।
এটা নিশ্চিত একটা চক্রান্ত। তুমি না ওদের কথা বিশ্বাস করো না। চলো তো বাবা বাসায় চলো।
এখন আমার কি হবে বাবা? ওরা তো আমাকে স্বীকার করলো না।
তুই কোনো টেনশন নিস না। এই ছেলের সাথে আমি তোর বিয়ে দিয়ে তারপর এখান থেকে যাব।
কিরে কোথায় থেকে কোন গ্রামের একটা মেয়ে এসেছে, কি বলে জানিস?
কি রে, তুই আসছস?
আমি নাকি ওই মেয়ের সাথে ফেসবুকে প্রেম করেছি। এখন জিনিসপত্র নিয়ে আমার বাসার সামনে বসে আছে, আমাকে বিয়ে না করে যাবেই না।
আমারে করতে আমি দেখতাম।
আরে ওই মেয়ে তো একটা প্রতারক।
এই তুমি কাকে প্রতারক বলতেছো? হ্যাঁ, তুমি নিজে প্রেম করে আমাকে অস্বীকার করতেছো, আবার আমাকে বলতেছো প্রতারক?
বন্ধু, এটা কি ওই মেয়ে নাকি? দেখতে কিন্তু সুন্দর আছে।
আরে মোর জ্বালা, আমি আছি এক যন্ত্রণার মধ্যে আর তুই এত সুন্দরী নিয়া। এখন বল কিভাবে এই বিপদ থেকে রক্ষা পাবো?
আরে এসব কোনো ব্যাপার নাকি? মেয়ে মানুষের ভয় পেলে চলবো? ধরে কানের নিচে দুটা দিলেই লেজ গুটে পালাইবো দেখবি।
ওই কে কখন লেজ গুড়িয়ে পালাবে কি না পালাবে সেটা আমি দেখব।
আপনি কে ভাই?
আমি বুলেট ফারুক, এলাকার যে কাউন্সিলর, এই কাউন্সিলরের বড় ভাই ছোট ভাই, ওই আমার ক্লোজ ফ্রেন্ড। আরে মহল্লার কাটারি সবুজ আছে না, ওই কাটারি সবুজ হচ্ছে আমার ক্লোজ ফ্রেন্ড। আমার বোনকে যদি তুমি বিয়ে না করো একদম টাইটটা বাসায় দিস.
আচ্ছা যাই হোক, বাদ দাও, আজকে আর দোষ না দিই, চলো।
দেখে রাখ।
বাবা সাবধান উঠো।
আচ্ছা দেখ তো লাইনটা কি আসছে?
হ্যাঁ আসছে আসছে আসছে।
নে টিভিটা ছাড়।
কি ব্যাপার, কে আপনি আর এখানে কেন বসে?
কেন, আজকে তো আমার সাথে আপনার দেখা করার কথা ছিল, আমারই তো আসার কথা এখানে।
তুমি শ্রাবণী?
হ্যাঁ। আচ্ছা আপনার নামে একটা কথা শুনুন, আপনি নাকি ফেসবুকে কোন মেয়ের সাথে প্রেম করেছেন আর সেই মেয়ে নাকি এখন বিয়ে করার জন্য আপনার বাসার সামনে আন্দোলন করতেছে?
না না, এখন যদি ওই মেয়েটাকে হাতের কাছে পেতাম না, ওকে উচিত শিক্ষা দিতাম।
সামনেই বসে আছি, কি করবে এখন? করো।
তুমি এইখানে?
তুমি কি ভাবছিলে আমার সাথে চালাকি করে তুমি অন্য একটা মেয়েকে বিয়ে করবে?
তুমি কি চাও?
তোমাকে চাই, বিয়ে করো আমার। শোনো, বিয়ের জন্য রেডি থেকো। তুমি যদি আপোষে রাজি না হও, তুলে নিয়ে হলেও তোমাকে আমি বিয়ে করবো।
এই মেয়ে, এই, তোমার আব্বা কোথায়?
আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। আমি জিজ্ঞেস করছি তোমার আব্বা কোথায়?
এই যে ভাই, কিছু বলবেন ভাই?
আপনারা আসলে কি চান? আপনাদের জন্য এই একদিনের মধ্যে এই মহল্লায় আমার মান সম্মান কিচ্ছু থাকলো না।
তাহলে আমাকে বউ করে নিলেই তো হয়, তাহলে তো মান সম্মান নিয়ে টানাটানি হয় না।
দেখছো দেখছো কথাবার্তার কি সাইজ, মন চাচ্ছে কানের নিচে একটা বসায় দে। এদেরকে না এলাকা থেকে পিটিয়ে বের করে দেওয়া উচিত।
পিটিয়ে বের করে দেওয়া উচিত। আই তোমার লজ্জা করে না হবু বউ আর শ্বশুরকে পেটানোর কথা?